পনেরো লাখ টাকার এক ছাগলে বেরিয়ে এলো যত কাণ্ড। ছাগলের দাম পনেরো লাখ শুনে অনেকেই অবাক হয়েছিলেন প্রথমে, তবে এত কাণ্ডের পর সেই ছাগলের দাম পনেরো লাখেও কম হয়েছে বলে হাস্যরসাত্মক মন্তব্য করছেন অনেকেই। আবার এমন দাম নিয়ে কড়া সমালোচনাও হয়েছে, কথা গড়িয়েছে সংসদেও।
আপনি দেখেছেন এবারে কুরবানি ঈদের সময় ছোট্ট দুটি ঘটনা যেটা নিয়ে সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়েছে। একটা গরুর দাম, একটা গরুর দাম এক কোটি টাকায় বিক্রি হয়েছে, যার মাংস হবে চোদ্দশো কেজি, অথচ তাহলে পার কেজিতে প্রায় সাত হাজার টাকা কেজি করে পড়ে। এটা কারা কিনলো, কেন কিনলো? এটা বৈধ উপায় যাদের, তারা এইভাবে টাকা খরচ করে কিনতে পারে না।
কুরবানি ঈদের আগে সাদিক এগ্রোর পনেরো লাখ টাকার সেই উচ্চবংশীয় ছাগলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পর থেকে চলছে নানা আলোচনা সমালোচনা। সেই ছাগল আবার কিনেছে এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের ছেলে ইফাত। চাওয়ার হয়েছিল এমন তথ্য। পরে জানা যায় অগ্রিম এক লাখ টাকা দিয়েছিলেন ইফাত, কিন্তু পরে আর ছাগল নেননি।
ইফাত আমার কাছ থেকে টোটাল একটা ভুট্টি গরু, একটা ফ্লেকভি এবং একটা ছাগল মিলে টোটাল পঁচিশ লক্ষ টাকার কোরবানির পশু ক্রয় করছে, যার বিপরীত এগারো লক্ষ টাকা আমাকে অ্যাডভান্স দিছে। বাট ঈদের তিন চার দিন আগে থেকে আর ও ফোন টোন কিছু ধরে নেই এবং আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখে নাই এবং পরবর্তীতে এখন এই তিনোটা পশুই আনডেলিভার্ড থেকে গেল।
এই ছাগল কাণ্ডের পর বেরিয়ে এলো মতিউরের সব অবৈধ সম্পদের খবরাখবর, সেই সাথে সন্ধান মেলে দ্বিতীয় স্ত্রীর। আবার এমন অবস্থায় নিজের সন্তানকেও অস্বীকার করে বসলেন তিনি। বললেন চেনেন না ইফাতকে কিংবা তার মাকে। সবশেষ এসবের জের ধরে পদ হারিয়েছেন মতিউর। এদিকে কুরবানির এক ছাগল কিনতে গিয়ে পিতাকে যেন হারিয়েই ফেললেন ইফাত। উচ্চবংশীয় সেই ছাগল এখন গলারকাঁটা হয়েছে সাদিক এগ্রোর। নানান অনুসন্ধানে থলের বিড়ালের মতো বেরিয়ে এলো সাদিক এগ্রোর নানা অপকর্ম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বলছে, মোহাম্মদপুর বেড়িবাঁধে সাদেক এগ্রো অবৈধভাবে জায়গা দখল করে ব্যবসা করছে, এজন্য উচ্ছেদ করা হচ্ছে এই সাদেক এগ্রো। সাতাশ জুন সকালে সাদিক এগ্রোতে উচ্ছেদ অভিযান চালায় ডিএনসিসি।